নমস্কার, আচার্য শ্রী কৌশিক বলছি। সবাইকে শুভেচ্ছা, বড়দেরকে জানাই আমার প্রণাম। গত পয়লা মে দু হাজার চব্বিশে বৃহস্পতি মেষ থেকে বৃষতে গেছে বুধবার দুপুর একটা পঞ্চাশ মিনিটে। তা মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির কার কীরকম থাকছে, বৃহস্পতি কিন্তু অন্যতম অর্থদাতা গ্রহ, তা আর্থিক পরিস্থিতি মেনলি কীরকম থাকবে এবং অন্যান্য পরিস্থিতি কীরকম থাকবে, অর্থটা হচ্ছে মেইন মূল ক্রাইটেরিয়া। অর্থ যদি ভালো ইনকাম না করা যায় তাহলে কিন্তু ভালো থাকা যায় না কোনো ব্যাপারে। মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি, নানান অশান্তি কিন্তু ভোগ করতে হয়। তা মেষ রাশির কেমন কাটছে, সঙ্গে কিন্তু রবি আছে পঞ্চমপতি, বৃহস্পতি নবমপতি, ভাগ্যপতি, আবার দ্বাদশপতি, সঙ্গে রবিও রয়েছে বৃহস্পতির সাথে। আর দুদিন পরে শুক্রও যাবে, আগামী শনিবার গভীর রাতে বা রোববার দিন শুক্রও কিন্তু প্রবেশ করবে নিজের রাশি বৃষতে। শুক্র বর্তমানে মেষে রয়েছে। কেমন থাকছে মেষ রাশি? আগেই বলেছি ভাগ্যপতি এবং দ্বাদশপতি। আর্থিক ভারসাম্য কিন্তু স্টেবিলিটি অনেক বাড়বে, কিন্তু মেষ রাশি যারা আছেন তাদের স্টেবিলিটি বাড়বে। যে কোনো সম্পদ অর্জনের জন্য কিন্তু সাফল্য পাবেন, সেই কিন্তু আর্থিক স্টেবিলিটি সেরকমই থাকবে। আর যারা ব্যবসা করছেন অপ্রত্যাশিত লাভ একটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যা গ্রহের পরিস্থিতি থাকবে সারা বছর। আর ব্যবসা সূত্রে বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে, খরচ হবে প্রচুর, যেহেতু দ্বাদশপতি দ্বিতীয় গেছে, যেরকম আয় হবে সেরকম ব্যয় কিন্তু হবে। পরিবারে যদি বিবাহযোগ্য কোনো সন্তান থেকে থাকে তার বিবাহের সম্ভাবনা রয়েছে। আর বা সন্তানের জন্ম হবে, নতুন সন্তানের জন্ম হতে পারে কারোর পরিবারে। আর ষষ্ঠ অষ্টম দশম ভাবে কিন্তু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে কন্যায়, বৃশ্চিকে এবং মকরে। তা এই ভাবগুলো মেষ রাশির জন্য ষষ্ঠ অষ্টম এবং দশম ভাব পড়ছে। তা দৃষ্টি দেওয়ার ফলে কি হয়েছে, যে কোনো উৎস থেকে, অজানা উৎস থেকেও কিন্তু হঠাৎ করে ভালো আর্থিক লাভের সম্ভাবনা আছে। আপনি জানবেনও না, সেখান থেকে হঠাৎ করে কিন্তু অর্থ পেয়ে যেতে পারেন। আর পুরনো কোনো ঋণ থাকলে, যারা লোন নিয়েছিলেন আর্থিক পরিস্থিতি বিগত দিনে যারা লোন নিয়েছিলেন বিগত বছরে, তা কিন্তু এবার শোধ করতে পারবেন। আর ঋণের বোঝা অনেক কমবে। আর পড়াশোনার প্রতি একটা কিন্তু, যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনার প্রতি একটা কনসেন্ট্রেশনটা বাড়বে, ইয়েটা থাকবে, আগ্রহটা থাকবে, কনসেন্ট্রেশন বাড়বে। আর যারা এই পড়াশোনার ক্ষেত্রে রেজাল্টটা কিন্তু ভালো হবে যারা পড়াশোনা করছেন। আর যারা এতদিন আপনাদের বিরোধিতা করে এসেছিল, যারা অপোজিট অপোজ করে এসেছিল সব প্রায় সব ক্ষেত্রে, তারা কিন্তু এবার শান্ত নরম মনোভাব কিন্তু দেখাবে। এই যা গ্রহের যা পরিস্থিতি পাচ্ছি, দশমে দৃষ্টি দেখার ফলে কি হবে, নিজের দক্ষতা বুদ্ধি দিয়ে যে কোনো সমস্যার সমাধান কিন্তু করতে সক্ষম হবেন। বর্তমানে বৃহস্পতি কম্বাস্টেজে রয়েছে, দগ্ধ অবস্থায় রয়েছে। এই থার্ড জুন পর্যন্ত কিন্তু বৃহস্পতি দগ্ধ অবস্থায় থাকবে। তা এই সময় নিজের কথা ব্যবহারে সংযম প্রয়োজন, না হলে কিন্তু অন্যের ক্ষতি হবে, পাশাপাশি নিজের ক্ষতি করবেন।
এই জায়গাটা থার্ড জুন অব্দি একটুখানি রয়ে সয়ে বুঝে শুনে চলবার চেষ্টা করুন। আর নাইন্থ অক্টোবর থেকে বৃহস্পতি কিন্তু বক্রি হবে, আগাম এটা বলে দিচ্ছি। নাইন্থ অক্টোবর নবম নয় অক্টোবর থেকে বৃহস্পতি বক্রি হবে এবং বছরের শেষ পর্যন্ত সবাই কিন্তু এই বক্রি অবস্থায় থাকবে। এই সময় নিজের প্রতি ফোকাসটা রাখুন, আর সবকিছু অর্জনের জন্য যা যা করছেন তার জন্য কিন্তু অতিরিক্ত পরিশ্রম দিতে হবে। এই সময় ফোকাসটা নড়ে যেতে পারে, শরীরের দিকে খেয়াল রাখবেন। পরিবারে অশান্তির সম্ভাবনা রয়েছে, পরিবারে কিছু সম্পত্তিগত সংক্রান্ত একটা সমস্যা আসতে পারে। আর মনের জোরটা ধরে রাখুন, একটাই কথা বলবো, মেষ রাশির মনের জোর আপনাদের যথেষ্টই আছে। মেষ রাশির মনের জোরটা কিন্তু খুবই ভালো, তা মনের জোরটা বজায় রাখুন, মনের জোরটা ধরে রাখুন, বুদ্ধি প্রয়োগ করে চলবার চেষ্টা করুন। নাইন্থ অক্টোবর থেকে বছরের প্রায় শেষ পর্যন্ত এই সময়টাতে আপনার জন্মছক, নিজস্ব জন্মছকে কিন্তু বিচার্য যে বৃহস্পতি কোথায় অবস্থান করছে। বৃহস্পতি অগ্নি রাশিতে অবস্থান করলে একরকম ফল দেয়, পৃথ্বী রাশিতে অবস্থান করলে একরকম ফল দেয়, এবং বৃহস্পতি বায়ু রাশিতে অবস্থান করলে একরকম ফল দেয়, এবং জলরাশিতে অবস্থান করলে একরকম ফল দেয়। তা আমি এখানে সার্বিক একটা রেমেডি বলে দিই, যেটা করলে আপাতত মোটামুটি ভালো থাকবেন। এরপরে আপনার জন্মছক বিচার করে আপনার বৃহস্পতি কোথায় আছে সেই অনুযায়ী আপনি রেমেডি করাবেন। অনেকের হয়তো রেমেডি করাও আছে, বা যে কোনো রেমেডিদের জন্য যোগাযোগও করতে পারেন। যা বৃহস্পতি যেহেতু পৃথ্বী রাশিতে আছে, যে কোনো বৃহস্পতিবার কমপক্ষে অন্তত তিনটে বৃহস্পতিবার সারা বছর করতে পারলে খুবই ভালো। বৃহস্পতিবার করে চারশো গ্রাম ছোলার ডাল যে কোনো মন্দিরে দান করুন, এতে করে আপনার আর্থিক পরিস্থিতি কিন্তু ভালো হবে ধীরে ধীরে। আর নিজের জন্মছক বিচার করে বৃহস্পতি কোথায় আছে তার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। তা আজকে এই পর্যন্তই থাকলো, পরে অন্য রাশি নিয়ে, বৃহস্পতির রাশি পরিবর্তন অন্য রাশি নিয়ে আসবো। ধন্যবাদ।